চন্দ্রনাথ সিনার বিরুদ্ধে চার্চশিটেই তো লেখা আছে কেন চারশিট প্রথম কথা হচ্ছে চাকরি বেঁচেছেন দ্বিতীয় কথা হচ্ছে কালেকশন করেছেন দ্বিতীয় কথা হচ্ছে নিজের এবং স্ত্রীর নামে অবৈধ সম্পত্তি করেছেন ওদের প্রত্যেকের তো আয়ের থেকে বেশি সম্পত্তি আপনি দেখছেন না এর প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত এবং তার যে পুরো র্যাকেট তার পরিবারের লোক থেকে শুরু করে সকলেই আয়ের থেকে বেশি সম্পত্তি শেষ পর্যন্ত শাস্তি হবে মানে কোথায় চার্জশিটেড হয়েছে মানে তো কনভিকশন হবে ওকে তো নির্দোষ প্রমাণ করতে হবে সিটেড মানেই তো ফাইনালি এবারে ট্রায়ালে ওকে ফেস করতে হবে ট্রায়ালে ফেস করলে কনভিকশন হবে অনুব্রত মন্ডল দু বছর জেল খেটেছে আরো চার বছর খাটতে হবে ওই ধারাতে তো ছ বছরের জেল আছে না এগুলো নিয়ে এক্সটার্নাল অ্যাফেয়ার্স নিয়ে বলার দায়িত্ব আমার নয় আমাদের বৈচিত নয় দেশে খুব শক্তিশালী প্রধানমন্ত্রী আছেন ওনার উপর আস্থা রাখুন আর এই আমাদের দেশের সামরিক মিটিং বা এই এক্সটার্নাল সিকিউরিটি অ্যাফেয়ার্সের মিটিং এসব নিয়ে মন্তব্য করা বা আমাদের ঢোকা উচিত আপনি গতকাল অমিত সঙ্গে দেখা করলেন এক্স অ্যান্ডেলেও পোস্ট করেছেন কতগুলো পুজোর উদ্বোধন করবেন বা কিছু ঠিক আছে সে পার্টি এবং আয়োজকরা করবে প্রচুর নিমন্ত্রণ করেছে প্রচুর জায়গা থেকেই সবাই চাইছে অমিত শাহজিকে চাইছে নাড্ডাজিকে চাইছে অনেকে প্রধানমন্ত্রীকেও চাইছে এবং আমাদেরও তো অসংখ্য ডাক এসেছে এটুকু বলার সোশ্যাল মিডিয়ায় বলেছি বাকিটা আপনাদের জন্য নয় নিশ্চিতভাবে মাস পরে পশ্চিমবঙ্গে নির্বাচন আছে উনি দেশের বড় নেতা এবং উনি মনে প্রাণে চান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে বাঙালি এই দল প্রতিষ্ঠা করার পিছনে ছিলেন মানে জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে যতক্ষণ না পদ্ম ফুটছে কুড়িটা একুশটা পঁচিশটা যত রাজ্য হোক না কেন নৃত্য সম্পূর্ণ হয় না স্বাভাবিকভাবে প্রত্যেকেই রাষ্ট্রীয় নেতারা প্রত্যেকেই ইন্টারেস্টেড যে তিন থেকে যদি সাতাত্তর হয় সাতাত্তর থেকে কেন একশো সাতাত্তর হবে না যদি বিজেপির দশ পার্সেন্ট ভোট বাড়তে বাড়তে উনচল্লিশ চল্লিশ পার্সেন্টে গিয়ে দাঁড়ায় তো চল্লিশ পার্সেন্ট ভোটটা কেন পঁয়তাল্লিশ পার্সেন্ট করা যাবে এটা তো স্বাভাবিকভাবেই সকলেই ইন্টারেস্টেড এটা তো বাইরে বলার জন্য নয় মমতা ব্যানার্জিকে যেতে হবে ছাব্বিশ এইটুকু আমি আপনাকে বলে দিলাম কোনো শক্তি নেই ওনাকে এই নির্বাচনে রক্ষা করে গণতন্ত্রে জনতা জনার্দন শেষ কথা আপনি ব্যক্তিগতভাবে বুম ছাড়া ক্যামেরা ছাড়া সাংবাদিক পরিচয় ছাড়া আপনি রাস্তাঘাটে বাজারে ডেকে দশটা সাধারণ প্রান্তিক মানুষকে জিজ্ঞেস করুন যারা লুক বদল করেছে তাদের নয় পশ্চিমবাংলায় একটা প্যান্টকে তিনবার সেলাই করে পরে এরকম যুবকের সংখ্যা কিন্তু অনেক ক্রোড়স আপনি যে জিজ্ঞেস করুন যে রাজ্যে দু কোটি পনেরো লক্ষ বেকার নবছর পরে এসএসসির পরীক্ষা হয় তাও সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যে এই রাজ্যে মানুষ পরিবর্তন চায় এবং পরিবর্তনটা বিজেপির হাত ধরেই চায় কিন্তু বিজেপি একমাত্র বিশ্বাসযোগ্য বিকল্প তার কারণ বিজেপি পরিচালিত রাজ্যগুলিতে যেই ব্যক্তির দ্বারা যেই ব্যক্তিদের দ্বারাই মন্ত্রিসভা নিয়ন্ত্রিত হোক না কেন পুরো নজরদারিটা থাকে নরেন্দ্র মোদিজির এবং নরেন্দ্র মোদিজির প্রেম জনগণের প্রতি তার যে মমত্ব এবং একাত্মতা এবং সর্বোপরি তার যে অনেস্টি এবং ট্রান্সপারেন্সি এটা নিয়ে তার বিরোধীরাও কখনো তার বিরুদ্ধে কোনোদিন আঙুল তুলতে পারেননি ভবিষ্যতেও পারেননি শুভেন্দুদা যাদবপুরে তো খুনের মামলা দায়ের হলো এবার যাদবপুর থানা তদন্ত করবে ছাত্রী খুন হয়েছিল কি বাবা ও সব চাপা পড়ে যাবে রানাঘাটের ছেলেটার কি হয়েছে আপনারা এই তিন চার দিন হইচই করেন তারপরে তো সব ভুলে যাবে রানাঘাটের ছেলেটা এখনো বিচার পাইনি কেন একটা তফসিলি পরিবারের ছেলে ও বাবা সাধারণ একটা সমবায় সমিতির ম্যানেজার সেটা নিয়ে কেন করেন না অত্যন্ত দরিদ্র বাড়ির ছেলে একটা সাধারণ নিম্নবিত্ত বাড়ির ছেলে পড়তে এসে তাকে র্যাগিং করে মেরে দিয়েছে আমি আপনাকে বলছি বিজেপিকে আনতে হবে পশ্চিমবাংলায় যদি যাদবপুরকে মূল স্রোতে ফেরাতে হয় এবং যাদবপুরের হিতগৌরব ফিরিয়ে আনতে হয় প্রচণ্ড আবর্জনা হয়েছে এবং সেই আবর্জনাটা বিষাক্ত বিষাক্ত আবর্জনাকে পরিষ্কার একমাত্র বিজেপি করতে পারে আসামের বিজেপি পারে এখানে পরিষ্কার করতে যেখানে বন্দে মাতরম গাইতে দেয় না জাতীয় সংগীত গাইতে দেয় না জাতীয় পতাকা তুলতে দেয় না সেখানে খুবই প্রয়োজন ঠিক আছে